আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। তো গাইস, আমরা মুসলমান ধর্মে যে সমস্ত মানুষজন আছি, আমাদের মুসলমান ধর্মে মারা গেলে মানুষ গোসল গাও ধুয়ে এবং সুন্দরভাবে যত্ন করে যত্ন সহকারে তাকে দাফন কাফনের কাজ করা হয়, আপনারা জানেন। এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের যে ভাই ও বোনেরা আছে, তারা মারা গেলে কিভাবে তাদেরকে সম্বর্ধনা করা হয় আজকে আমি তুলে ধরবো আপনাদের মাঝে। হয়তো অনেকেই অনেক সময় জানেন না এবং অনেক সময় দেখেননি, এই ব্যাপারে আপনাদের কোনো আইডিয়া এবং ধারণা নেই। তো আমার পেজে এবং আমার সাথে একই সাথে চলাফেরা আমার হিন্দু ভাই বোনদের সাথে আমি চলাফেরা করি এবং আমার পেজেও অনেক কলিজার টুকরা ভাই ও বোন আছে আমার সাথে অ্যাড করা, যাদের বাসায় আমি প্রতিদিন প্রতিনিয়ত যাই এবং তাদের খোঁজখবর নেই, তারাও আমার বাসায় আসে এবং আমার বাসায় এসে প্রতিদিনের খোঁজখবর আমার নিয়ে থাকে। তো গাইস, আপনারা কিছু মনে করবেন না, আমার এই ব্লগ কন্টেন্টটি দেখে আপনারা হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করবেন না, আগে বলে দিচ্ছি, কারণ এরা হচ্ছে আমাদের ভাই, এরা হচ্ছে আমাদের বোন। তো আমি আসলে তাদের মারা যাওয়ার পর তাদেরকে কিভাবে মন্দিরে নিয়ে সম্বর্ধনা করা হয় আসলে আপনাদের কাছে সেই জিনিসটাই আমি তুলে ধরতে চাচ্ছি। তো গাইস, আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আমার হিন্দু ভাই ও বোনেরা যখন মারা যায় তাদেরকে কিভাবে সমর্থন করা হয় আপনারা দেখেন। হয়তো অনেকে আগে দেখেন নাই অথবা অনেকে আগে কখনো দেখার সৌভাগ্য হয়নি বা দেখতে পারেননি, সেজন্য আজকের ব্লগ কন্টেন্টটি আমার করা। তো আমি আপনাদেরকে আগেই বলেছি, আমার সাথে বিভিন্ন ধরনের হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেদের সাথে আমার অন্তরঙ্গ সম্পর্ক, তাদের সাথে উঠা এবং বসা। আমরা একের সাথে বসে চা খাই, একের সাথে আড্ডা দেই, একই সাথে আমরা চলাফেরা করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।